আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফ। স্বাগতম সবাইকে রাফিজ বায়োলজি কেয়ারের পক্ষ থেকে। আজকের এই ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধির পদ্ধতি। ভাইরাসের সংখ্যা বৃদ্ধির পদ্ধতিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে লাইটিক চক্র, আরেকটা হচ্ছে লাইসোজেনিক চক্র। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাইটিক চক্র। লাইটিক চক্রকে যখন আমরা ব্যাখ্যা করতে যাই, সর্বপ্রথম যে বিষয়টি আসে সেটা হচ্ছে লাইটিক চক্র কাকে বলে। লাইটিক চক্রের সংজ্ঞা দিতে গেলে দুটি বিষয় অবশ্যই বলতে হয়। একটা হচ্ছে ভাইরাসের পোষক কোষে, পোষক ব্যাকটেরিয়া কোষে পোষক ব্যাকটেরিয়া কোষে প্রবেশ ও সংখ্যা বৃদ্ধি। দুই নম্বর যে বিষয়টি পাই সেটা হচ্ছে পোষক ব্যাকটেরিয়া কোষের প্রাচীর বিদীর্ণ করে অপত্য ভাইরাসগুলোর বাইরে বেরিয়ে আসা। তাহলে আমরা ভাইরাসের সংজ্ঞাকে বিশ্লেষণ করতে গেলে যে দুটি বিষয় অবশ্যই বলতে হবে, একটা হচ্ছে পোষক ব্যাকটেরিয়া কোষে ভাইরাসের প্রবেশ ও সংখ্যা বৃদ্ধি, আর দ্বিতীয় যে বিষয়টি বলতে হবে সেটা হচ্ছে পোষক ব্যাকটেরিয়ার প্রাচীর বিদীর্ণকরণ। এখন আমরা এই দুইটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভাইরাসের সংজ্ঞা দিতে পারি। যেই প্রক্রিয়ায় কোনো ভাইরাস পোষক ব্যাকটেরিয়া কোষে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি করে এবং পোষক ব্যাকটেরিয়া কোষের প্রাচীর বিদীর্ণ করে অপত্য ভাইরাসগুলো বাইরে উন্মুক্ত হয়, তাকে বলা হয় লাইটিক চক্র। তাকে বলা হয় লাইটিক সাইকেল বা লাইটিক চক্র। লাইটিক অর্থ ভাঙন বা বিদীর্ণকরণ, সাইকেল অর্থ চক্র।
এই প্রক্রিয়ায় যেহেতু ব্যাকটেরিয়া কোষের প্রাচীর বা পোষক কোষের প্রাচীর বিদীর্ণ করা হয়, এই জন্য এই প্রক্রিয়াটিকে বলা হয় লাইটিক পদ্ধতি বা লাইটিক চক্র বা লাইটিক সাইকেল। এবার শুরু হচ্ছে লাইটিক চক্রের মূল কাহিনীটি। এই লাইটিক চক্রকে যদি আমরা কোনো সিরিজ ধরি, তাহলে আমরা এই সিরিজকে পাঁচটি এপিসোডে ভাগ করতে পারি, পাঁচটি এপিসোডে ভাগ করতে পারি। এপিসোড ওয়ানে যে বিষয়টি ঘটে সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। কিসের অ্যাটাচমেন্ট? ভাইরাসের পোষক ব্যাকটেরিয়া কোষে অ্যাটাচমেন্ট। আমরা এখানে ভাইরাস হিসেবে T2 ব্যাকটেরিওফাজকে নিয়েছি আর পোষক হিসেবে ইকোলাই ব্যাকটেরিয়াকে নিয়েছি। এটা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিএনএ আর এখানে আছে ভাইরাল ডিএনএ। তো এক্ষেত্রে কি ঘটবে, যে বিষয়টা ঘটবে সেটা হচ্ছে এখানে কিছু ব্যাকটেরিয়ার আবরণে, পোষক দেহের আবরণে রিসেপ্টর সাইট রয়েছে, যেই রিসেপ্টর সাইটগুলোতে এই ভাইরাসগুলো এসে বসবে। ভাইরাসগুলো তার স্পর্শক তন্তু দিয়ে এই রিসেপ্টর সাইটের মাধ্যমে এই ব্যাকটেরিয়ার সাথে অ্যাটাচ হবে, সংযুক্ত হবে। এই বিষয়টিকে বলা হচ্ছে অ্যাটাচমেন্ট। এখন কেমনে সংযুক্ত হবে? এই ভাইরাসের পুরো দেহটি প্রোটিন দিয়ে তৈরি, আর এই ব্যাকটেরিয়ার আবরণও, ইকোলাই ব্যাকটেরিয়ার আবরণও প্রোটিন দিয়ে তৈরি। এই ক্ষেত্রে প্রোটিনের মধ্যে কেমিক্যাল রিয়াকশনের ফলে রিসেপ্টর প্রোটিন এবং এখানে স্পর্শক তন্তুর প্রোটিনের মধ্যে কেমিক্যাল রিয়াকশনের ফলে এই ভাইরাস ব্যাকটেরিয়ার আবরণে দৃঢ়ভাবে সংযুক্ত হবে। এই বিষয়টিকে বলা হচ্ছে স্টেপ ওয়ান অ্যাটাচমেন্ট বা সংযুক্তি বা সংযুক্তি। এখানে সংযুক্তি বলতে যে বিষয়টি বোঝানো হচ্ছে সেটা হচ্ছে ভাইরাসের সাথে এই পোষক দেহের আবরণের সংযুক্তির যে বিষয়টি আছে সেটাকে বলা হচ্ছে অ্যাটাচমেন্ট বা সংযুক্তি। এপিসোড 1 শেষ হওয়ার পরে এবার শুরু হচ্ছে এপিসোড 2। এপিসোড 2 এর মধ্যে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে পেনেট্রেশন।
পেনেট্রেশন বা অনুপ্রবেশ। এই ক্ষেত্রে কিসের অনুপ্রবেশ ঘটবে? ভাইরাসের যে ডিএনএ ছিল, T2 ভাইরাসের বা সংখ্যা বৃদ্ধিকারী ভাইরাসের এখানে যে ডিএনএ ছিল, এই ডিএনএটা এই ব্যাকটেরিয়ার দেহের অভ্যন্তরে অনুপ্রবেশ করবে। অনুপ্রবেশের ক্ষেত্রে ভাইরাসের লেজটি সংকুচিত হবে। ভাইরাসের লেজটি সংকুচিত হয়ে এখানে একটি ছিদ্র সৃষ্টি হবে। ছিদ্র সৃষ্টি হওয়ার জন্য তো ছিদ্রকারী কোনো এনজাইম লাগবে, যে এনজাইমটি কাজ করবে সেটা হচ্ছে লাইসোজাইম। লাইসোজাইম এনজাইমের কার্যকারিতায় এই ব্যাকটেরিয়া পোষকের প্রাচীর বিদীর্ণ হয়ে এখানে যে ভাইরাল ডিএনএ ছিল সেই ডিএনএ ব্যাকটেরিয়ার অভ্যন্তরে সাইটোপ্লাজমে প্রবেশ করবে, সাইটোপ্লাজমে প্রবেশ করবে। তবে এই ভাইরাল ডিএনএ ছাড়া ভাইরাসের পুরো আবরণটি বাইরে থেকে যাবে। অনেক ক্ষেত্রে এই আবরণটি সহ ভিতরে ঢুকে যায়, তবে অভ্যন্তরীণ এনজাইমের কার্যকারিতায় এই আবরণটি বিনষ্ট হয়ে যায়। যদি আমরা এই বিষয়টিকেও যদি একটি এপিসোড হিসেবে ধরি, আবুল হাসান স্যারের বই অনুযায়ী 6টি এপিসোড করা যাবে বা 6টি স্টেপে লাইটিক চক্র সম্পাদিত হবে। তবে সাধারণ ক্ষেত্রে 5টি এপিসোড বা 5টি স্টেপ ধরা হয়। তাইলে এই ক্ষেত্রে কি হচ্ছে, এই যে ভাইরাল ডিএনএ ছিল সেটা এই দেহের মাধ্যমে, ভাইরাসের দেহের মাধ্যমে লেজ সংকুচিত হয়ে এই ব্যাকটেরিয়াতে প্রবেশ করবে, ব্যাকটেরিয়াতে প্রবেশ করবে। ব্যাকটেরিয়াতে প্রবেশের ক্ষেত্রে লাইসোজাইম এনজাইমের কার্যকারিতায় এই ব্যাকটেরিয়ার আবরণ বিদীর্ণ হবে এবং এই ভাইরাল ডিএনএ ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে প্রবেশ করবে। এপিসোড 2 শেষ হওয়ার পরে এপিসোড 3-তে এই লাইটিক চক্রের যে একটা কাহিনী আছে, যে একটা মুভি আছে, এই মুভির ক্লাইম্যাক্স এই এপিসোড 3-তে সংঘটিত হবে। এপিসোড 3-তে এই লাইটিক চক্রের যে উত্তেজনাপূর্ণ মুহূর্ত, এই মুহূর্তটি এই লাইটিক এপিসোড 3-তে সংঘটিত হবে। এপিসোড 3-তে যে বিষয়টি হবে সেটি হচ্ছে রেপ্লিকেশন।
রেপ্লিকেশন এই এপিসোড 3-তেই সংঘটিত হবে। রেপ্লিকেশনের ক্ষেত্রে এখানে যে এই এপিসোড 3-তে যে বিষয়টি ঘটবে সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা পোষক দেহের অভ্যন্তরে যে ভাইরাল ডিএনএ ছিল, এই ভাইরাল ডিএনএ তার নিজস্ব প্রমোটার সিকোয়েন্সের মাধ্যমে এই ব্যাকটেরিয়া নামক দেশের প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী আরএনএ পলিমারেজ, এই আরএনএ পলিমারেজকে আকৃষ্ট করবে। আরএনএ পলিমারেজকে যখন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারীকে যখন ভাইরাল ডিএনএ নিজের হাতে নিয়ে নিতে পারবে, তখন সে এমআরএনএ তৈরি করবে। এমআরএনএ তৈরি করলে সে প্রোটিন তৈরি করবে। প্রোটিন, অনেকগুলো প্রোটিন তৈরি করার পরে একটি বিশেষ প্রোটিন এই যে ব্যাকটেরিয়া নামক দেশের প্রধানমন্ত্রী ছিল, এই প্রধানমন্ত্রীকে খণ্ড খণ্ডভাবে নষ্ট করে দিবে। এই প্রধানমন্ত্রীকে খণ্ড খণ্ডভাবে নষ্ট করে দিবে এবং দেশ থেকে তাড়িয়ে দিবে, ধ্বংস করে দিবে। যখন এই ভাইরাল ডিএনএর আর কোনো বাধা থাকবে না, আরএনএ পলিমারেজ তৈরি কে নিজের হাতে নিয়ে নিল, এমআরএনএ তৈরি করলো, প্রোটিন তৈরি করলো, এই প্রোটিন দিয়ে আবার এই ব্যাকটেরিয়াল ডিএনএ কে ধ্বংস করে দিল, তখন আর তার জন্য এই ব্যাকটেরিয়া নামক দেশে কোনো বাধা বিপত্তি থাকবে না এবং সে তার ইচ্ছা মতো সংখ্যা বৃদ্ধি করবে, ইচ্ছা মতো সংখ্যা বৃদ্ধি করবে। সংখ্যা বৃদ্ধির জন্য তো কিছু প্রসেস আছে। এই ভাইরাল ডিএনএ যখন এই ব্যাকটেরিয়াল ডিএনএ কে বা ইকোলাইয়ের ডিএনএ কে বা পোষক কোষের ডিএনএ কে ধ্বংস করে দিবে, তখন সে সংখ্যা বৃদ্ধি করবে। সংখ্যা বৃদ্ধি কেমনে করবে? যখন এখানে আর ভাইরাল ডিএনএ কে ডিএনএর উপর কর্তৃত্ব করার মতো কেউ থাকবে না, তখন এই ব্যাকটেরিয়াতে যে রাইবোজোম ছিল, টিআরএনএ ছিল, তারপরে অ্যামাইনো অ্যাসিড ছিল, সবগুলোকে নিজে দখল করে সে ইচ্ছা মতো তার সংখ্যা বৃদ্ধি করবে। তার কাছে যখন রাইবোজোম আছে, টিআরএনএ আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, আরএনএ পলিমারেজ আছে, এমআরএনএ আছে, তখন প্রোটিন তৈরি করার জন্য তার কোনো বাধা বিপত্তি থাকবে না।
তো সেই প্রোটিন কোট তৈরি করবে, একদিকে সংখ্যা বৃদ্ধি করবে, এই অপত্য ভাইরাসগুলোকে পোশাক পরানোর জন্য প্রোটিন কোট তৈরি করবে, প্রোটিন কোট তৈরি করবে। প্রোটিন কোটগুলো আলাদা আলাদাভাবে তৈরি করবে, এক মাথারটা মাথা আলাদা, তারপরে দেহ আলাদা, তারপরে স্পর্শক তন্তু আলাদা, এগুলো সবগুলো এর অভ্যন্তরে, ব্যাকটেরিয়া কোষের অভ্যন্তরে সে তৈরি করবে। সে একদিকে নিজের সংখ্যা বৃদ্ধি করবে, অন্যদিকে তার পোশাক তৈরি করবে, প্রোটিন কোট তৈরি করবে। অনেকটা দেখতে ইসরায়েল ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনিদের উপর আক্রমণ করার মতো। এইভাবে নাটকীয়ভাবে রেপ্লিকেশনটা শেষ হবে। লাইটিক চক্রের এপিসোড 3 এইভাবে শেষ হবে। এপিসোড 3-তে উত্তেজনাপূর্ণ মুহূর্ত শেষ হওয়ার পরে এপিসোড 4-এ ভাইরাল যে অপত্য ডিএনএ গুলো ছিল, সেই অপত্য ভাইরাল ডিএনএ গুলো তার পোশাকের অভ্যন্তরে প্রবেশ করবে। মানে এই যে প্রোটিন কোটের মাথা ছিল, এই প্রোটিন কোটের মাথার মধ্যে প্রবেশ করবে। তাহলে এটা হচ্ছে এপিসোড 4-এর ঘটনা। এপিসোড 4-এ যে বিষয়টি ঘটে সেটা হচ্ছে অ্যাসেম্বল। অ্যাসেম্বল বা এই যে অপত্য ভাইরাসের বিভিন্ন দেহাংশ একত্রিত হওয়া বা একত্রিতকরণ বা সংযুক্ত হওয়া। এই এপিসোডে, লাইটিক চক্রের এই এপিসোডে যে বিষয়টি ঘটবে সেটি হলো, আমরা যে এপিসোড 3-তে বিভিন্ন প্রোটিন কোটের বিভিন্ন অংশ, মাথা, লেজ, স্পাইক তন্তু ইত্যাদি তৈরি হয়েছিল এবং ভাইরাল ডিএনএ রেপ্লিকেশন হয়েছিল, সংখ্যা বৃদ্ধি হয়েছিল, সেই সংখ্যা বৃদ্ধি হওয়া ভাইরাল ডিএনএর অপত্য ডিএনএ গুলো এই প্রোটিন কোটের মাথার অভ্যন্তরে প্রবেশ করবে এবং এই প্রোটিন কোটের মধ্যে, এই প্রোটিন কোটের মাথার সাথে এই লেজ যুক্ত হবে। এই লেজের সাথে আবার স্পর্শক তন্তু, স্পাইক সবগুলো ধীরে ধীরে যুক্ত হয়ে এই দেশ থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে। তাইলে ধীরে ধীরে এখানে দেহ যুক্ত হবে, লেজ যুক্ত হবে, এরপরে স্পাইক হবে, স্পর্শক তন্তুযুক্ত হবে। এখন এটা একটা পরিপূর্ণ ভাইরাল অপত্য, এটা একটা পরিপূর্ণ অপত্য ভাইরাস, যেটি এখান থেকে বের হতে পারলেই ভিরিয়ন হিসেবে বের হবে, সংক্রমণ ক্ষমতা সম্পন্ন একটি অপত্য ভাইরাস হিসেবে বের হবে। তাইলে এপিসোড 4-এ আমরা মূল কথা হিসেবে যেটা বলতে পারি সেটা হচ্ছে, এর আগের এপিসোডে যে ভাইরাল ডিএনএ তার সংখ্যা বৃদ্ধি করেছিল এবং প্রোটিন কোটের বিভিন্ন অংশ তৈরি করেছিল, সেগুলো একত্রিত হয়ে একটি পরিপূর্ণ ভাইরাস তৈরি হবে। একটি পরিপূর্ণ ভাইরাস এই ব্যাকটেরিয়া দেশ থেকে বাইরে উন্মুক্ত হওয়ার জন্য প্রস্তুত হবে। এই এপিসোডটিকে বলা হচ্ছে অ্যাসেম্বল বা ভাইরাসের অপত্য ভাইরাসের বিভিন্ন দেহাংশ, বিভিন্ন অংশ দিয়ে অপত্য ডিএনএ, তারপর হচ্ছে মাথা, তারপর হচ্ছে লেজ, স্পাইক তন্তু, স্পর্শক, সব কিছু একত্রিত হয়ে একটি পরিপূর্ণ ভাইরাস তৈরি হওয়া, সেটা হচ্ছে এই অ্যাসেম্বল এপিসোডের মূল বিষয়। অবশেষে আমরা লাইটিক চক্রের শেষের দিকে পৌঁছালাম। সর্বশেষ এপিসোড, এপিসোড 5 নিয়ে কথা বলবো এখন। এপিসোড 5-এ যে বিষয়টি সংঘটিত হয় সেটা হচ্ছে রিলিজ। কিসের রিলিজ হয়? এই যে পোষক দেহে, ইকোলাই পোষক দেহের অভ্যন্তরে যেই অপত্য টিটু ফাজ ভাইরাসগুলো তৈরি হয়েছিল, তারা এই এপিসোডে এসে, এই পর্যায়ে এসে উন্মুক্ত হবে, একটি পূর্ণাঙ্গ ভেরিয়ন হিসেবে, আক্রমণকারী ভাইরাস হিসেবে উন্মুক্ত হবে। এই ক্ষেত্রে এই যে এপিসোড 4-এ যেই অপত্য ডিএনএ, তারপর হচ্ছে প্রোটিন কোড, তারপর হচ্ছে প্রোটিন কোডের বিভিন্ন অংশ, মাথা, লেজ, স্পাইক, স্পর্শক তন্তু, সবগুলো যে একত্রিত হয়ে উন্মুক্ত হওয়ার জন্য, বাইরে বের হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, তাই এই পর্যায়ে সংগঠিত হবে। তারা যে এই ব্যাকটেরিয়া দেশ থেকে বের হবে, তো এই প্রাচীর ভেদ করতে হবে না? প্রাচীর অবশ্যই ভেদ করতে হবে। তো এখন এই ব্যাকটেরিয়ার ভেতরের ইন্টারনাল পাওয়ার, টোটাল পাওয়ার যেটা আছে, ইন্টারনাল যে টোটাল পাওয়ার আছে, পুরোটাই যেহেতু এর হাতে, ভাইরাসের হাতে, ব্যাকটেরিয়ার শুধু আবরণটি আছে আর কিছুই নাই, ভাইরাসের হাতে সম্পূর্ণ পাওয়ার। তো ভাইরাস তার ইচ্ছা মতো প্রোটিন তৈরি করতে পারবে, সে যা ইচ্ছা তাই করতে পারবে। সেরকম একটি প্রোটিন তৈরি করে সে এই প্রাচীরটিকে বিদীর্ণ করবে। লাইসোজাইম এনজাইম এই ক্ষেত্রে সহায়তা করবে।
লাইসোজাইমের মাধ্যমে, লাইসোজাইম এনজাইমের মাধ্যমে এই যে ব্যাকটেরিয়া ইকোলাই পোষক দেহের যে প্রাচীর আছে সেই প্রাচীর বিদীর্ণ হবে এবং এই যে অপত্য ভাইরাসগুলো তৈরি হয়েছে, অপত্য টিটুফাজ ভাইরাসগুলো যে তৈরি হয়েছে সেগুলো বাইরে উন্মুক্ত হবে। বাইরে এই ব্যাকটেরিয়ার পোষক দেহ থেকে বাইরে উন্মুক্ত হবে এবং প্রত্যেকটি এক একটি ভিরিয়ন হিসেবে বের হবে। এইভাবে আমাদের এপিসোড 5 শেষ হলো। এখন আমরা কিছু বেসিক কনসেপ্ট জানবো এই লাইটিক চক্রের। আমরা প্রথম যে বিষয়টি জানবো সেটা হচ্ছে লাইসিস। এই যে বিদীর্ণ করার প্রক্রিয়া, এই যে পোষক দেহের আবরণে, পোষক আবরণের বিদীর্ণ করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটিকে বলা হয় লাইসিস। লাইসিস মানে হচ্ছে ভাঙন বা বিদীর্ণকরণ। এই ক্ষেত্রে যেহেতু এই পোষক দেহের আবরণটি বিদীর্ণ হয়, তাই এই প্রক্রিয়াটিকে বলা হয় লাইসিস। আর যে ফাজগুলো এই প্রাচীরকে বিদীর্ণ করে সেই ফাজগুলোকে বলা হয় লাইটিক ফাজ। এরপরে এরা যে এক একটা ভিরিয়ন হিসেবে বের হয়েছে বলেছিলাম আমি, এই ভিরিয়নটা কি? আক্রমণ ক্ষমতা সম্পন্ন, আক্রমণ ক্ষমতা সম্পন্ন। ভাইরাস যদি আক্রমণ ক্ষমতা সম্পন্ন হয়, এখন এই বের হয়ে আরেকটি ব্যাকটেরিয়াকে আক্রমণ করতে পারবে। এই আক্রমণ ক্ষমতা সম্পন্ন ভাইরাসকে বলা হয় ভিরিয়ন। এখন আক্রমণ তো অনেক ধরনের হতে পারে, মৃদু স্বল্প আক্রমণ হতে পারে, তারপরে তীব্রভাবে আক্রমণ হতে পারে। এই আক্রমণের যে তীব্রতা আছে, তীব্রতার উপর ভিত্তি করেও এই ভাইরাসকে বিভেদ করা যায়, ভাগ করা যায়। ভিরুলেন্ট, ভিরুলেন্ট মানে যখন এর আক্রমণ তীব্র হবে তখন ভাইরাসটিকে বলা হবে ভিরুলেন্ট। এরা যেহেতু তীব্রভাবে আক্রমণকারী ভাইরাস হিসেবে বের হয়, তাই এদেরকে বলা হয় ভিরুলেন্ট। ভিরুলেন্ট মানে হচ্ছে তীব্রভাবে আক্রমণকারী। আরেকটি বিষয় যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই সম্পূর্ণ চক্রটি, লাইটিক চক্রটি, লাইটিক সাইকেলটি সম্পন্ন হতে 30 থেকে 40 মিনিট সময় লাগে। এই 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যে 300টা অপত্য ভাইরাস, অপত্য টিটোফাজ ভাইরাস তৈরি হয়। এই 30 বা 40 মিনিট সময়ের মধ্যে 300টা অপত্য ভাইরাস তৈরি হয়। তাইলে আমরা যদি সম্পূর্ণ প্রসেসটাকে যদি আবার রিক্যাপ করতে যাই, তাহলে ফার্স্ট অফ অল অ্যাটাচমেন্ট। প্রথম এপিসোডে ভাইরাস, টিটোফাজ ভাইরাস এসে পোষক দেহের উপর, পোষক দেহের প্রাচীরের উপর অবস্থান করবে, সংযুক্ত হবে। এরপরে পোষক দেহে অনুপ্রবেশ, পোষক দেহের অভ্যন্তরে এই যে ভাইরাল ডিএনএ আছে, এই ভাইরাল ডিএনএটা অনুপ্রবেশ করবে। অনুপ্রবেশ করার পরে আরএনএ পলিমারেজকে, ব্যাকটেরিয়ার ইকোলাই ব্যাকটেরিয়ার আরএনএ পলিমারেজকে সে আকৃষ্ট করে তার হাতে নিয়ে সে এমআরএনএ তৈরি করবে। এমআরএনএ তৈরি করার পরে প্রোটিন তৈরি করবে। প্রোটিন তৈরি করার মাধ্যমে এই যে ব্যাকটেরিয়ার ডিএনএ ছিল, এই ব্যাকটেরিয়ার ডিএনএকে সে ধ্বংস করে দেবে। ব্যাকটেরিয়ার ডিএনএকে ধ্বংস করে দেওয়ার পরে এই সম্পূর্ণ পোষক দেহের কর্তৃত্ব যখন তার হাতে চলে আসবে, তখন সে রাইবোজোম, অ্যামাইনো অ্যাসিড, টিআরএনএ এগুলোকে সে নিজের দখলে নিয়ে নিবে এবং এই সব কিছুই ব্যাকটেরিয়ার সব কিছুই ব্যবহার করে সে নিজের অপত্য ডিএনএ তৈরি করবে, ডিএনএ রেপ্লিকেট করবে, ডিএনএ তার প্রতিলিপি সৃষ্টি করবে, সংখ্যা বৃদ্ধি করবে ডিএনএ এবং প্রোটিন তৈরি করবে। প্রোটিনের বিভিন্ন অংশ, মাথা, লেজ, স্পর্শকতন্তু, স্পাইক এগুলো তৈরি করবে। চতুর্থ স্টেপে এসে, চতুর্থ এপিসোডে এসে এই আলাদা আলাদা খণ্ডগুলো একত্রিত হয়ে একটি পূর্ণাঙ্গ ভাইরাস, অপত্য ভাইরাস তৈরি, অপত্য ভাইরাস হিসেবে নিজেরা প্রকাশিত হয়, সংযুক্ত হয় এই থেকে, এই পোষক থেকে রিলিজ হওয়ার জন্য। এরপরে 5 স্টেপে এসে, এপিসোড 5-এ এসে এরা এই যে আবার পুনরায় প্রাচীর ভেদ করে, পোষক দেহের প্রাচীর ভেদ করে ভাইরাস রিলিজ হবে। রিলিজ হওয়ার সময় এরা এক একটা ভেরিয়েন্ট হিসেবে রিলিজ হবে, এক একটা ভেরিয়েন্ট হিসেবে রিলিজ হবে এবং এই সম্পূর্ণ চক্রটি সম্পন্ন হতে 30 থেকে 40 মিনিট সময় লাগবে। এই 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যে 300টি অপত্য ভেরিয়েন্ট তৈরি হবে, 300টি অপত্য ভাইরাস তৈরি হবে। এই হলো সম্পূর্ণ টোটালি লাইটিক চক্র। লাইটিক চক্র ছাড়াও আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে লাইসোজেনিক চক্র। আমরা এই ক্লাসে লাইটিক চক্রই পড়ব। এই পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আবার রাফিজ বায়োলজি কেয়ারের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।